অল্প দিনের মধ্যেই তাদের মধ্যে দু পুরুষ কিংবা দু নারীর মতো গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। একান্তে বসলে তাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধী আলোচনাও হতো। ইসলামের স্রোত ধারা রোধে তারা পরিকল্পনাও করত, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে লড়াই সংক্রান্ত পদক্ষেপে জারিদ আগ্রহ দেখাত না। এটা আবার ইউহাওয়া ভালো মনে করত না। ইউহাওয়া তাকে উত্তেজিত ও প্ররোচিত করতে থাকে, তুমি আমার ধর্ম। জারিদ বিন মুসাইব নিজের সিদ্ধান্ত জানানোর ভঙ্গিতে একদিন ইউহাওয়াকে বলে, তুমি আমার স্ত্রী হও বা না হও, তোমাকে না দেখে আমি থাকতে পারবো না। জারিদ, একটি গোপন কথা তোমাকে বলি শোনো, আমার পক্ষে কারো স্ত্রী হওয়া সম্ভব নয়। পিতা আমার জীবনকে ইহুদিদের স্বার্থে ওয়াকফ করে দিয়েছেন। লাইস বিন মোশান আমার এই করণীয় ধার্য করে দিয়েছেন যে আমি যে করেই হোক ইসলামের শত্রু বৃদ্ধি করে যাব। আমার অন্তরে আমার ধর্ম ছাড়া একমাত্র তোমার মহব্বত রয়েছে, আমাকে তোমার বলে জানবে। একদিন জারিদ ইউহাওয়ার সাথে লাইস বিন মোশানের কাছে যায়। ইউহাওয়া প্রথমে তাকে লাইসের সামনে না নিয়ে বাইরে বসিয়ে রেখে নিজে ভিতরে প্রবেশ করে। জারিদের পরিচয় দিয়ে সে লাইসকে পরিষ্কার ভাষায় জানায় যে জারিদকে সে ভালোবাসার দেবতা জ্ঞান করে। আর সে আরও জানায় এই জারিদেই তাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করে। জারিদকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য তাকে জানায় যে জারিদের কন্যা সন্তান অনেক, পুত্র সন্তান একজনও নেই। জারিদের স্ত্রীর গর্ভে পুত্র সন্তান দেওয়ার ক্ষমতা আপনার আছে কি? ইউহাওয়া ব্যগ্র কণ্ঠে জিজ্ঞেস করে। লাইস বিন মোশান বলে, কেন নয়, আগে তাকে দেখতে হবে, এরপর চিন্তা করে বলবো তার সমস্যার সমাধান কিভাবে করা যায়। তাকে আমার কাছে আসতে বলো। ইউহাওয়া বাইরে এসে জারিদকে ভেতরে পাঠিয়ে দিয়ে নিজে বাইরে অপেক্ষা করে। দীর্ঘ সময় পরে লাইস তাকে বাইরে পাঠিয়ে দিয়ে ইউহাওয়াকে ভেতরে ডেকে নেয়। যে ব্যক্তি তোমার ন্যায় সুন্দরী রূপসী নারীর সাথে এতদিন ওঠা বসা করেও ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে পারে, সে নিঃসন্দেহে খুবই ব্যক্তিত্ব সম্পন্ন লোক। লাইস নিজের অভিজ্ঞতার আলোকে মন্তব্য করে, অথবা সে এতই দুর্বলমনা যে সে তোমার রূপের জাদুতে পূর্ণাঙ্গভাবে বন্দী হয়ে তোমার গোলামে পরিণত হবে। জারিদ অবশ্যই ব্যক্তিত্ব সম্পন্ন লোক, ইউহাওয়া জোর দিয়ে বলে। জারিদের ভিতরগত সত্তাটি খুবই দুর্বল। লাইস বিন মোশান বলে, তোমার ব্যাপারে তার সাথে আমার কোনো কথা হয়নি। আমি তার সত্তায় ডুবে গিয়ে জেনেছি লোকটি তোমার মধ্যে বন্দী।
পবিত্র গুরুজি, ইউহাওয়া উদ্বেগের সাথে জানতে চায়, তার সম্পর্কে এমন কথা আপনি কেন বলেছেন? আমার ইচ্ছা কেবল তাকে একটি ব্যবস্থা করে দেওয়া। আমি তাকে এতই ভালোবাসি যে তার পুত্র সন্তানের ব্যবস্থা অন্য পন্থায় না হলে আমি তার পুত্রের গর্ভধারিণী হব। না বেটি, লাইস দৃঢ়তার সাথে বলে, তোমার গর্ভ থেকে তার পুত্র সন্তান জন্ম নিবে না। ইহুদিদের খোদা যে পবিত্র দায়িত্ব কর্তব্য আমার এবং তোমার কাঁধে অর্পণ করেছেন তা পালনে সে অন্যতম সহায়ক হবে। ইউহাওয়া অবাক হয়ে নীরবে লাইস বিন মোশানের চেহারার দিকে চেয়ে থাকে। তুমি যাকে ভালোবাসার দেবতা ভাবছ সেই তথাকথিত নবুয়তের দাবিদারকে কতল করবে? লাইস ক্রূর হেসে বলে, এ কাজে জারিদের সমকক্ষ আর কেউ হতে পারে না। ইউহাওয়া জিজ্ঞেস করে, এটা কি আপনার নিছক ভবিষ্যৎবাণী? এ কিভাবে হত্যা করবে? তাকে আমিই প্রস্তুত করেছি, লাইস বলে। এ প্রস্তুত হবে না, ইউহাওয়া বলে, সে অনেকবার আমার কাছে বলেছে তার কোনো নির্দিষ্ট ধর্মমত নেই। মুহাম্মদকে সে শত্রু ভাবে না, হত্যা লুণ্ঠন তার একেবারে না পছন্দ। অনায়াসেই সে সব কিছু করবে। বুড়ো লাইস বলে, তার দেমাগ থাকবে আমার নিয়ন্ত্রণে, তুমি আমাকে সহযোগিতা করবে। একেবারে 3 দিন সে সূর্যের মুখও দেখবে না। এরপর যখন তাকে নিয়ে আসা হবে তখন তার মুখ থেকে শুধু একথাই বের হবে যে নবীর দাবিদার কোথায়, আমি তাকে প্রাণে বধ করব। পবিত্র পিতা, ইউহাওয়া ধরা গলায় অনুনয়ের স্বরে বলে, এত কষ্ট জারিদ সহ্য করতে পারবে না, নিশ্চিত মরে যাবে। শুধু শুধু এ লোকটি ইহুদিদের খোদার চেয়ে অধিক ভালোবাসার যোগ্য আর কেউ নয়। লাইস ইউহাওয়ার আবেদন মাঝপথে কেটে দিয়ে গম্ভীর স্বরে বলে, এতটুকু ত্যাগ তোমাকে সহ্য করতেই হবে। জারিদ আর কোনোদিন মক্কায় ফিরে যাবে না। ইউহাওয়া ও জারিদ আর মক্কায় ফিরে যায় না। বুড়ো লাইস উভয়কে 3 দিন 3 রাত একটি কক্ষে বন্দি করে রাখে। জারিদকে নিজের সম্মুখে বসিয়ে তার চোখে চোখ রাখে। এরপর তাকে কিছু পান করিয়ে দুর্বোধ্য ভাষা মন্ত্র উচ্চারণ করে। সে ইউহাওয়াকে একদম উলঙ্গ করে জারিদের পাশে বসিয়ে দেয়। লাইস ইউহাওয়াকে যে নির্দেশ দেয় সে বিনা বাক্যে ব্যয়ে তা করে যায়। জারিদের চিন্তা চেতনা কিভাবে আমি নিয়ন্ত্রণ করলাম তা এখানে সকলের সম্মুখে খুলে বলা সঙ্গত মনে করি না। লাইসের কক্ষের লোকদের উদ্দেশ্য বলে, আমি তাকে আমার সাথে করে নিয়ে এসেছি, তোমরা নিজ চোখে তাকে দেখতে পারো। লাইস ইউহাওয়াকে ইশারা করলে সে বের হয়ে যায় এবং কিছুক্ষণ পর জারিদকে সাথে নিয়ে কক্ষে প্রবেশ করে। জারিদ ভেতরে প্রবেশ করে পালাক্রমে সবার প্রতি নজর বুলাতে থাকে।
জারিদ মুখ তুলে বলে, সে এখানে নেই, আমি তাকে ভালো করেই চিনি, সে আমারই গোত্রের লোক, সে এখানে নেই। সবর করো জারিদ, বুড়ো লাইস বলে, আমরা অবশ্যই তোমাকে তার পর্যন্ত পৌঁছে দিব। কাল, হ্যাঁ আগামীকালই জারিদ, এখানে বসো। জারিদ ইউহাওয়ার গা ঘেঁষে বসে পড়ে এবং তার হাত ধরে আরও কাছে টেনে আনে। খন্দক যুদ্ধের জয়ের পরবর্তী দিন যখন মদিনার জনগণ বিজয়ের রজত জয়ন্তী উদযাপন করেছিল এবং অপরদিকে কাব বিন আসাদের বাসভবনে ইসলামের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র নীল নকশা অঙ্কিত হয়, ঠিক সে মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয় যে বনু কুরাইজার সর্দার কাব বিন আসাদ মদিনা অবরোধকালে কুরাইশ ও গাতফানের সাথে এক গোপন চুক্তি করে। হযরত নুয়াইম বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিচক্ষণতার সাথে সে চুক্তি ব্যর্থ করে দেন। এটিও ছিল বিগত 4 দিন আগের একটি ঘটনা। এ ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হযরত সাফিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদি গোয়েন্দাকে হত্যা করেছিলেন। গোয়েন্দাটি মুসলমানদের স্ত্রী ও সন্তানদের আশ্রিত ছোট কেল্লার বাইরে থেকে গোপনে প্রবেশ করা যায় কিনা তা নিরীক্ষা করছিল, কিন্তু সে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পড়ে যায়। তিনি ইহুদিকে চ্যালেঞ্জ করলে ইহুদি তাকে একজন দুর্বল নারী ভেবে বড় গর্বের সাথে আত্মপরিচয় দিয়ে বলেছিল সে একজন ইহুদি এবং গোয়েন্দাগিরি করতে এসেছে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অলৌকিকভাবে ইহুদির তরবারির মোকাবিলা করেন লাঠির সাহায্যে এবং কৌশলে তাকে কুপোকাত করে করুণভাবে হত্যা করেন। আল্লাহর কসম, জৈনিক সাহাবী জোরালো কণ্ঠে বলেন, ইহুদিদেরকে বিশ্বাস করা এবং তাদের চুক্তিভঙ্গের অপরাধ ক্ষমা করা নিজ হাতের খঞ্জর নিজের হৃৎপিণ্ডে আমলে বসিয়ে দেওয়ার নামান্তর। হযরত আবদুল্লাহ বিন মুহাম্মদ বিন আসমা এবং হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে বর্ণনা করেন যে খন্দক যুদ্ধ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ জারি করেন, তোমরা বনু কুরাইজাতে গিয়ে আসরের নামাজ পড়বে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আরেক হাদিসে এসেছে, তিনি বলেন, জিবরাইল বাহিনীর অশ্বক্ষুরে উত্থিত ধূলিঝড় আমার নজরে এখনো ভাসছে। এই দৃশ্য তখনকার, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু কুরাইজার চুক্তি ভঙ্গ এবং ঘৃণ্য প্রতারণার সাজা দিতে গিয়েছিলেন।
সকল ঐতিহাসিক একযোগে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মুসলমানগণ সঙ্গে সঙ্গে সশস্ত্র অবস্থায় রওনা হয়ে বনু কুরাইজার সব কটি দুর্গ অবরোধ করেন। বহু হাদিস থেকে জানা যায় যে হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনু কুরাইজার নেতাদের প্রতি এই পয়গাম দিয়ে প্রেরণ করা হয় যে চুক্তি লঙ্ঘনের শাস্তি যেন তারা নিজেরাই স্থির করে নেয়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত ছিলেন। খন্দক যুদ্ধ চলাকালে হাব্বান বিন আরাফা নামক এক কুরাইশির বর্ষাঘাতে তিনি মারাত্মকভাবে আহত হন। লাইস বিন মোশান, ইউহাওয়া এবং নেতা গোছের আরও 3-4 ইহুদি তখনও কাব বিন আসাদের কাছে বসা ছিল। জারিদ বিন মুসাইবও সেখানে ছিল। তারা চক্রান্ত বাস্তবায়নের জন্য রাতের আঁধারকে সর্বসম্মতভাবে বেছে নেয়। প্রস্তাব পাশ হওয়ার ঠিক মুহূর্তে এক ইহুদি দৌড়ে কক্ষে প্রবেশ করে। মুসলমানরা এসে গেছে। ইহুদি ভীত হয়ে কাঁপতে কাঁপতে বলে, এটা স্পষ্ট যে তারা বন্ধু হয়ে আসছে না। ধুলা বলেছে তারা আসছে, ধুলা ডানে বামে ছড়ানো, দেখো, শীঘ্র চলো এবং দেখো। কাব বিন আসাদ দৌড়ে বাইরে এসে দুর্গ শীর্ষে উঠে সেখান থেকে এক প্রকার দৌড়ে নিচে নামে এবং সোজা লাইস বিন মোশানের কাছে চলে যায়। কাব বিন আসাদ কম্পিত কণ্ঠে বলে, পবিত্র মোশান, আপনার জাদু কি ওই বর্ষা ও তলোয়ারগুলো টুকরো টুকরো করতে পারে যা আমাদেরকে হত্যা করতে উদ্যত? হ্যাঁ পারে। বুড়ো লাইস কাবকে অভয় দিয়ে বলে, মুহাম্মাদের জাদু বেশি বেড়ে গেলে আমার জাদু দেখাতে বাধ্য হব। তুমি উপরে গিয়ে কি দেখে এলে? খোদার কসম, কাব বিন আসাদ বলে, এই নুয়াইম বিন মাসুদেই চাণক্য গোয়েন্দাগিরি করেছে। আমি জানতাম না যে সে মুসলমান হয়ে গেছে। মুসলমানরা এখন অবরোধের পর্যায়ে আছে, আমাদের বের হওয়ার সকল রাস্তা বন্ধ। এ দুজনকে যে কোনো পন্থায় বের করার ব্যবস্থা করো। লাইস বলে, ইউহাওয়া, জারিদকে নিয়ে জানালা দিয়ে বেরিয়ে যাও, আমি তোমাদের পেছনে আসছি। লাইস বিন মোশান, আপনি উপরে যাচ্ছেন না কেন? কাব উৎকণ্ঠার সাথে বলে, আপনার সেই প্রজ্ঞা এবং জাদু নৈপুণ্য কোথায় গেল যা আপনি? বুড়ো লাইস বলে, এ রহস্য বোঝা তোমার সাধ্যের বাইরে। হযরত মুসা আলাইহিস সালাম একদিনেই ফিরাউনকে ধ্বংস করে দেননি। আমার হাতে যে লাঠি দেখতে পাচ্ছ তা ওই লাঠি যা দিয়ে হযরত মুসা আলাইহিস সালাম পানিতে আঘাত করলে পানি দুভাগ হয়ে গিয়ে তার সাথীদের জন্য রাস্তা তৈরি করে দিয়েছিল।
এটা লাঠির এই মোজেজা ছিল যে ফেরাউনের দলবল এবং সে নিজে মাঝ দরিয়ায় ডুবে ধ্বংস হয়ে যায়। যেভাবে হযরত মুসা আলাইহিস সালাম তার গোত্রকে মিশর থেকে বের করে নিয়ে এসেছিলেন, তদ্রূপ আমি তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। ইউহাওয়া এবং জারিদ ইতিমধ্যে জানালা দিয়ে বেরিয়ে যায়। লাইস বিন মোশানও হাঁটা শুরু করে। মুসলিম সৈন্যরা বনু কুরাইজার বসতির কাছে চলে এলে মহিলা এবং শিশুরা তুলকালাম কাণ্ড সৃষ্টি করে। সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মহিলা এবং শিশুরা নিজ নিজ ঘরে পালিয়ে যেতে থাকে। মোকাবিলার জন্য একজনও কেল্লা হতে বের হয় না। যে সৈন্যরা পর্বত শৃঙ্গের দিক থেকে অবরোধের জন্য আসতে থাকে, দুজন পুরুষ আর একজন নারী তাদের চোখে পড়ে। তিনজনেই পালাচ্ছিল। বৃদ্ধ পুরুষ এবং মহিলাটি তাদের সাথীকে টেনে নিয়ে যাচ্ছিল। লোকটি বারবার ঘাড় ফিরিয়ে পেছনে তাকাচ্ছিল এবং সামনে যেতে চাচ্ছিল না। এই তিনজন ছিল লাইস, জারিদ এবং ইউহাওয়া। লাইস জারিদের মগজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য উদ্বুদ্ধ করে তোলে, কিন্তু জারিদ এখন তার জন্যই আপদ হয়ে দাঁড়ায়। দুর্বার আসক্তিতে এ সময় তার মন মগজ তীব্রভাবে আচ্ছন্ন হয়ে পড়ে। সে তাদের হাত থেকে বারবার ছুটে যেতে চায়। ইউহাওয়া প্রেমের টানে তাকে সাথে নিয়ে চলে। তার প্রবল আশঙ্কা ছিল জারিদকে ছেড়ে দিলে সে নির্ঘাত মুসলমানদের হাতে নিহত হবে। লাইসের উদ্দেশ্য ছিল ভিন্ন। সে তাকে জোর করে হলেও এই উদ্দেশ্যে নিয়ে যেতে চেষ্টা করে, এজন্য যে পরে সুযোগ মতো আবার তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হত্যার কাজে ব্যবহার করবে। তারা যতই তাকে নিয়ে যেতে চায় সে ততই বলতে থাকে, সে নিজেকে নবী বলে দাবি করে, সে কোথায়? সে আমাদেরই লোক, আমার হাতেই তার মৃত্যু, আমাকে ছেড়ে দাও, আমি মদিনায় যাব। এক মুসলমান পর্বত শৃঙ্গে দাঁড়িয়ে তাদের থামতে কড়া নির্দেশ দেয়। লাইস এবং ইউহাওয়া আওয়াজের উৎস লক্ষ্য করে পিছনে তাকিয়ে জারিদকে সেখানে ফেলে রেখে নিজেরা পালিয়ে যায়। জারিদ অসি কোষমুক্ত করে, মুহাম্মদ কোথায়? জারিদ তরবারি নাচিয়ে পর্বতশৃঙ্গের দিকে আসতে আসতে বলে, সে আমাদের এই বংশের সন্তান, আমি তাকে ভালোভাবেই চিনি, আমি তাকে হত্যা করব। সে নবুয়তের দাবি করছে, ইউহাওয়া শুধুই আমার। ইউহাওয়া হুব্বুল ও উজ্জা দেবী হতেও পবিত্র। জারিদ সামনে চলে এবং গর্জে ওঠে, বলতে থাকে, নবী কই? তাকে সামনে হাজির করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এত বড় অপমান কোনো মুসলমান সহ্য করতে পারে? যে মুসলমান তাদেরকে থামতে বলেছিলেন, তিনি ধনুকে তীর সংযোজন করেন এবং চোখের পলকে তীর জারিদের ডান চোখ দিয়ে ঢুকে মাথার খুলির বেশ গভীরে চলে যায়। জারিদের এক হাতে ছিল তলোয়ার, তার অপর হাত মুহূর্তে ডান চোখে চলে গেলে হাত তীরের উপর গিয়ে পড়ে। সে থমকে দাঁড়ায়, শরীর ঢুলতে থাকে, হাঁটু মাটিতে গিয়ে লাগে। তলোয়ার ধরা হাত মাটিতে এমনভাবে গিয়ে পড়ে যে তলোয়ারের আগা ঊর্ধ্বমুখী ছিল। জারিদ ধপাস করে সামনের দিকে হুমড়ি খেয়ে পড়ে যায়। তলোয়ারের অগ্রভাগ তার শাহরগে আমূলে ঢুকে যায়। হালকা দাপাদাপি করে চিরদিনের জন্য নিথর ও নীরব হয়ে যায় সে। আহত হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব বিন আসাদের দরজায় গিয়ে নক করেন। কাব কোনো খাদেম না পাঠিয়েই নিজেই গিয়ে দরজা খুলে দেয়। বনু কুরাইজার নেতা হযরত সাদ ভূমিকা ছাড়াই বলেন, তোমার গোত্রের ছোট শিশুরা জানে এবং দেখেছে যে তোমাদের বসতি আমরাও ঘেরাও করে ফেলেছি। তুমি অস্বীকার করতে পারো যে তুমি ওই অপরাধ করনি যার শাস্তি তোমার গোত্রের সকলে ভোগ করবে। চিন্তা করে দেখেছ তুমি চুক্তি লঙ্ঘনের পরিণতি কত ভয়ানক? কাব পরাজয়ের সুরে বলে, অস্বীকার করি না, কিন্তু আবু সুফিয়ান আমার মাধ্যমে যে অপরাধ করাতে চেয়েছেন তা আমি করিনি। এজন্য করিনি যে তুমি তার নিকট জামানত হিসেবে নেতৃত্ব পর্যায়ের লোক দাবি করেছিলে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর পূর্বে তুমি তাকে আশ্বস্ত করেছিলে যে মদিনায় যেখানে মহিলা ও শিশুরা ছিল সেখানে তোমার গোত্র রাত্রে অন্ধকারে গেরিলা হামলা চালাবে। একজন গোয়েন্দাও তুমি প্রেরণ করেছিলে। পাপিষ্ঠ নরাধম, তুমি ভুলে গিয়েছিলে যে এক মুসলিম নারীও যদি সতর্ক থাকে তাহলে সে ইহুদিবাদের জঘন্য কারসাজি মাত্র একটি লাঠির দ্বারা ব্যর্থ করে দিতে পারে। জানি নুয়াইম বিন মাসুদ তোমাদের এ তথ্য প্রদান করেছে যে আমি তোমাদের সাথে কৃত প্রতিশ্রুতি লঙ্ঘন করেছি। কাব বিন আসাদ পরাজয়ের ভঙ্গিতে বলে, যা শুনেছে সবই সত্য, তবে আমি যা কিছু করেছি কেবল আমার গোত্রের নিরাপত্তার জন্যই করেছি। ভালো কথা, এখন গোত্রের শাস্তি নিজেই নির্ধারণ করো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার জানা আছে চুক্তি ভঙ্গকারী গোত্রকে কেমন ক্ষতিপূরণ দিতে হয়। তুমি নিজে কোন শাস্তি নির্ধারণ না করলেও তুমি অবগত আছো যে তোমার গোত্রের পরিণাম কি হবে। বনু কাইনুকা এবং বনু নজিরের পরিণতির কথা ভুলে গেছো? আল্লাহর কসম, তোমার গোত্রের পরিণতি হবে আরও ভয়াবহ। কাব বিন আসাদ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, হ্যাঁ সাদ, আমি জানি আমার গোত্রের পরিণতি কি হবে। আমাদের শিশু এবং মহিলারাও শেষ হয়ে যাবে। আমার সিদ্ধান্ত চুক্তি মোতাবেক আমার গোত্রের সকল পুরুষকে হত্যা করে ফেলা হবে। ফেলো, মহিলা এবং বাচ্চাদেরকে তোমাদের সাথে নিয়ে যাও। আমরা মারা গেলেও তারা তো জীবিত থাকবে। শুধু জীবিতই থাকবে না, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা আল্লাহর সত্য নবীর অনুসারী হয়ে সম্মানের সাথে জীবনযাপন করবে। পুরুষদের বাইরে বের করে দাও।
হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে ফিরে আসেন। তিনি ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, বনু কুরাইজার নিজেরাই শাস্তি বেছে নিয়েছে। যুদ্ধ সক্ষম পুরুষদের হত্যা করা হবে আর নারী ও শিশুদেরকে আমাদের দায়িত্বে নিয়ে যেতে হবে। বনু কুরাইজার পুরুষদের সকলে কেল্লা ছেড়ে বাইরে আসতে থাকে। কড়া অবরোধের জন্য কারো পালিয়ে যাওয়ার সুযোগ ছিল না। ঐতিহাসিকগণ লিখেন, ইহুদিদের ইতিহাস নৈরাশ্য আর চুক্তি লঙ্ঘনের ইতিহাস। তাদের মানবেতিহাস এ সমস্ত অমোচনীয় কলঙ্কে ভরা। এজন্য বিশ্বে তারা আল্লাহর তিরস্কৃত জাতি হিসেবে পরিচিত। তাদেরকে এই সম্মান প্রদর্শন করেছে, তারা তাকে চিরলাঞ্ছিত করে ছেড়েছে। বনু কুরাইজাকে যদি ক্ষমা করে দেওয়া হতো তাহলে তা হতো সাংঘাতিক বোকামির কাজ। মুসলমানরা জেনে শুনে এ পথে পা বাড়ায় না। তারা যুদ্ধে সক্ষম সকল পুরুষকে হত্যা করে আর বৃদ্ধ নারী ও শিশুদেরকে নিজেদের অভিভাবকত্বকে নিয়ে নেয়। দুজন ঐতিহাসিক লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু কুরাইজার সৈন্য প্রেরণ করলে ইহুদিরা প্রবলভাবে সৈন্যদের সাথে যুদ্ধে লিপ্ত হয়। মুসলমানরা দীর্ঘ ২৫ দিন যাবৎ তাদের অবরোধ করে রাখে। পরিশেষে ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই আবেদন করে যে যেন হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অনুরোধে সাড়া দেন এবং এই সিদ্ধান্ত নিয়ে আসেন যে বনু কুরাইজার যুদ্ধ সক্ষম পুরুষদের হত্যা করা হবে এবং নারী ও শিশুরা গনিমত হিসাবে বিবেচিত হবে। সমঝোতা অনুযায়ী ৪০০ ইহুদিকে কতল করা হয়। অধিকাংশ ঐতিহাসিকের মতে মুসলমানদের সাথে বনু কুরাইজার সংঘর্ষ হয়নি। অবরোধের এক পর্যায়ে তারা তাদের অপরাধের শাস্তি মাথা পেতে নিতে কেল্লা ছেড়ে বেরিয়ে আসে। মদিনায় ইহুদিদের গণহত্যার ঘটনা এটিই প্রথম নয়। ইতোপূর্বে এমন ঘটনা আরও দুবার ঘটেছে। বনু কাইনুকা এবং বনু নজির নামক ইহুদিদের অপর দুটি গোত্র চুক্তি ভঙ্গ করায় ইতোপূর্বে মুসলমানরা তাদের এমনই শাস্তি দিয়েছিল। তখন তাদের নারী এবং শিশু কিশোররা সিরিয়ায় পালিয়ে গিয়ে নতুন বসতি স্থাপন করেছিল। তৎকালে সিরিয়া ছিল ইরানিদের দখলে। পরে হিরোক্লিয়াস নামক এক খ্রিস্টান নরপতি হামলা চালিয়ে সিরিয়া দখল করে নেয়। ইহুদিরা তার সাথেও গাদ্দারি করে। এতে বাদশাহ হিরাক্লিয়াস খুবই ক্ষেপে যায়। মদিনায় মুসলমানরা বনু কুরাইজাকে যে মুহূর্তে হত্যা করে চলে, ওদিকে হিরাক্লিয়াসও তখন বনু নজির ও বনু কাইনুকার উপর প্রতিশোধ নিতে গণহত্যা চালায়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্ধৃতি দিয়ে হযরত হিশাম বিন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিদ্ধান্ত সমর্থন করেন এবং বনু কুরাইজার ইহুদিদেরকে হত্যা করা হয়। হযরত হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও উল্লেখ করেছেন যে তার সম্মানিত পিতা তাকে এ ঘটনা শুনিয়েছেন যে খন্দক যুদ্ধে হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকের উপরিভাগে বর্শাবিদ্ধ হয়। বনু কুরাইজার শাস্তি শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে মসজিদে নববীর কাছে হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য একটি তাঁবু স্থাপন করা হয়। চিকিৎসা ও সেবা যত্নের সুবিধার্থে তাকে এখানে রাখা হয়। হযরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে শুয়ে পড়েন, কিন্তু কেন যেন ঘুম আসছিল না। তিনি উঠে বসেন, আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, বড় সাধ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা সত্য নবী বলে মানে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন উৎসর্গ করা। আপাতত লড়াই শেষ হওয়াতে আমার সাধ আর পূরণ হলো না। তিনি আল্লাহর দরবারে বড় অনুনয় বিনয় করে দোয়া করেন, অল্প দিনের মধ্যে কোনো যুদ্ধ সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকলে সে পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দাও, আর যদি যুদ্ধের ধারাবাহিকতা আপাতত বন্ধ হয়ে যায় তাহলে আমার ক্ষত ভালো করে দাও, যাতে আমার জীবন তোমার পথে উৎসর্গ হয়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দোয়া অন্তত চারজন লোক শুনেন, কিন্তু তারা এটাকে তেমন গুরুত্ব দেয়নি। ভোরে দেখা যায় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাঁবু থেকে রক্তের ধারা গড়িয়ে আসছে। তাঁবুতে প্রবেশ করে জানা যায় তিনি শহীদ হয়ে গেছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে শাহাদাত কামনা করেছিলেন। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। তার প্রায় শুকিয়ে যাওয়া ক্ষতের ব্যান্ডেজ খুলে যায়, আর তাহলে প্রচুর পরিমাণে রক্তক্ষরণের ফলে রক্তশূন্য হয়ে তিনি চিরকাঙ্ক্ষিত শাহাদাত লাভে ধন্য হন। বনু কুরাইজার পরিণতির খবর মক্কায় পৌঁছলে সবচেয়ে বেশি খুশি হয় আবু সুফিয়ান। আল্লাহর কসম, বনু কুরাইজার নেতা কাব বিন আসাদ আমাদের সাথে যে গাদ্দারি করেছিল তার উপযুক্ত শাস্তি পেয়েছে। আবু সুফিয়ান আনন্দে বলে, তারা যদি গাদ্দারি না করে রাতের অন্ধকারে মদিনায় গেরিলা আক্রমণ অব্যাহত রাখত তাহলে আমাদের এই বিজয় নিশ্চিত হতো। সহযোগিতার পুরস্কার হিসেবে মৃত্যু নয়, গনিমতের মাল দিতাম। খালিদ, তুমি কি বলো, বনু কুরাইজার পরিণতি কি বড়ই দুর্ভাগ্যজনক হয়নি? খালিদ আবু সুফিয়ানের দিকে এমনভাবে তাকায় যেন আবু সুফিয়ানের কথা তার মনোপুত হয়নি।
বনু কুরাইজার এই পরিণতিতে তুমি কি খুশি নও খালিদ? আবু সুফিয়ান তার চাহনি দেখে প্রশ্ন করে। মদিনা থেকে পশ্চাদপসারণের বেদনা এতই গভীর যে যত বড়ই সুসংবাদ হোক না কেন আমার বেদনা প্রশমিত করতে পারবে না। খালিদ বলেন, গাদ্দারের বন্ধুত্ব শত্রুতার চেয়েও ভয়ঙ্কর। বলতে পারো ইহুদিরা এ পর্যন্ত কার সাথে অঙ্গীকার ঠিক রেখেছে? ইহুদিবাদের স্বার্থ রক্ষার জন্য যারা নিজ কন্যাকে অন্য জাতির পুরুষদের শয্যাসঙ্গী করতে কুণ্ঠাবোধ করে না, তাদের মতো নিজ জাতিকে কখনো বিশ্বাস করা যায় না। মুসলমান নয়, প্রবল ঝড়েই অবরোধ উঠিয়ে নিয়ে আমাদের বাধ্য করেছিল। আবু সুফিয়ান বলে, তাছাড়া খাদ্য সংকটও ছিল আমাদের। হযরত খালিদ গোস্বাবরে একথা বলেন, যুদ্ধের মানসিকতাই কি তোমার ছিল না? যুদ্ধের মানসিকতাই তোমার ছিল না। এরপর থেকে খালিদ অধিকাংশ সময় চুপচাপ থাকতেন। কেউ কথা বলতে চাপাচাপি করলে রেগে যেতেন। তার এই নীরবতাকে ঝড়ের পূর্বাভাস ভেবে আবু সুফিয়ান ভেতরে ভেতরে আতঙ্কগ্রস্ত হয়ে ওঠেন। খালিদ তাকে ভীত কাপুরুষ বলতেন। তিনি মনে মনে ওয়াদা করেছিলেন যে করেই হোক মুসলমানদেরকে পরাজয় করবেনই। কিন্তু যুদ্ধের ময়দানে যখন মুসলিম বাহিনীর অপূর্ব রণকৌশল এবং বিপুল উৎসাহ উদ্দীপনার কথা মনে পড়ত, তখন মনে মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজারো ধন্যবাদ দিতেন। এমন যুদ্ধ স্পৃহা এবং সমর কুশলতা ও প্রজ্ঞা কুরাইশদের মধ্যে ছিল না। এ জাতীয় প্রজ্ঞা ও মেধা খালিদের মধ্যে ছিল, কিন্তু তিনি নিজ গোত্র থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা পান না। আজ মদিনার দিকে একাকী যাবার কালে খালিদের খন্দক রণাঙ্গন হতে সেই পশ্চাদপসারণের কথা স্মরণ হয়। মদিনায় আরেকটি আক্রমণ করার বড় ইচ্ছা ছিল তার, কিন্তু কুরাইশরা মোটেও সম্মত হয় না। তারা মদিনার নাম শুনলেই ভয়ে কুঁকড়ে যেত। একদিন তিনি জানতে পারলেন যে মুসলমানরা মক্কা আক্রমণ করতে আসছে। আবু সুফিয়ানই তাকে সংবাদ জানায়। মক্কা আক্রমণ করতে মুসলমানদের দুঃসাহস শুধু এ কারণেই হয় যে আমরা বারবার প্রমাণ করেছি যে কুরাইশরা মুহাম্মদকে সত্যিকার অর্থেই ভয় পায়। খালিদ আবু সুফিয়ানকে বলেন, তুমি জনগণকে কখনো জানিয়েছো যে মুসলমানরা মক্কা আক্রমণ করতে পারে? তারা এই হামলা প্রতিহত করতে প্রস্তুত আছে? আবু সুফিয়ান বলে, এটা এখন বিশ্লেষণের সময় নয় যে আমরা অতীতে কি করেছি আর কি করিনি। আমার গোয়েন্দারা জানিয়েছে যে মুসলমানদের সৈন্য সংখ্যা প্রায় ১৫০০। তুমি এ বিষয়ে একটু চিন্তা করবে কি? আমার চিন্তা করা হয়ে গেছে। হযরত খালিদ বলেন, আমাকে ৩০০ অশ্বারোহী দাও, আমি পথেই মুসলিম বাহিনীর গতিরোধ করব। কারাউল গামিম পাহাড়ের খাদে খাদে আমার আমরা ওত পেতে বসে থাকব। তারা এ উপত্যকা হয়ে আসবে। আমি তাদেরকে এই পাহাড়ি ভূমিতে ধুকে ধুকে মারব। যত লাগে অশ্বারোহী নিয়ে যাও। আবু সুফিয়ান তার আবেদনে সাড়া দিয়ে বলে, এবং এখনই রওনা হয়ে যাও। এমন যেন না হয় তোমরা সেখানে পৌঁছার আগেই তারা সে স্থান পেরিয়ে চলে এসেছে। খালিদের পরিষ্কার মনে পড়ে, মুসলমান কর্তৃক মক্কার উপর আক্রমণ করতে রওনা হওয়ার সংবাদ তার দেহ মনে নতুন প্রাণ সঞ্চার করেছিল। তিনি ওই দিনেই ৩০০ অশ্বারোহী সমন্বয়ে এক শক্তিশালী বাহিনী গঠন করে ফেলেন। মুসলমানদের সংখ্যা ছিল ১৪০০, অধিকাংশই পদাতিক। ৩০০ অশ্বারোহীর নেতৃত্বে নিজের হাতে থাকায় খালিদ খুব উৎফুল্ল ও হাস্যোজ্জ্বল ছিলেন এবং তিনি স্বয়ং সম্পূর্ণ কারো অধীনস্থ নন। যে কোনো মুহূর্তে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার তার রয়েছে। মুসলমানদেরকে চূড়ান্তভাবে পরাজিত করার উদ্দেশ্যে রওনা হন তিনি।